কুয়েট ক্যাম্পাসের ভিতরে ঢুকে বহিরাগত ছাত্রদল, যুবদল সন্ত্রাসীরা আমাদের কুপিয়েছে। মাথায় ছাব্বিশটা সিঁড়ি লাগছে এমন অবস্থা আছে। হাতের হাড় তিন ভাগ হয়ে গেছে। ডাক্তার বলেছে হয় হাত কেটে ফেলতে হবে, নতুবা উপরওয়ালার উপর অবস্থান করতে হবে, আর কোনো কিছু করার নেই। আঠারো তারিখ ওই হামলার আগে আমরা আমাদের মাননীয় ভিসি স্যারকে জানিয়েছিলাম, স্যার আমাদের ক্যাম্পাসে এরকম একটি হামলা হতে পারে। ক্যাম্পাসে রাজনীতি অনুপ্ররণ নিষিদ্ধ থাকা অবস্থায়ও ছাত্রদল কুয়েট ক্যাম্পাসে এসে ফর্ম বিতরণ করে নতুন এবং পুরাতন ছাত্রদের মধ্যে। তার পরিপ্রেক্ষিতে সাধারণ ছাত্ররা যখন একটি মিছিল নিয়ে ভিসি স্যারের কার্যালয়ের দিকে যায়, ঠিক ওই সময় ছাত্রদলের কিছু ছেলেপেলে আমাদেরকে উস্কানি দেয় এবং সেখান থেকেই ঘটনার সূত্রপাত হয়। ওই ঘটনার সূত্রপাত অনুযায়ী আমরা সাধারণ ছাত্রের সেফটির জন্য ভিসি স্যারের কাছে যাই একটা চল্লিশ মিনিটে। ভিসি স্যারকে জানাই, স্যার আপনারা আমাদের সাধারণ ছাত্রের সেফটি দেন। স্যাররা আমাদের সেফটি দিবে বললেও স্যাররা সেফটি নিশ্চিত করতে পারেনি। আপনারা জেনে থাকবেন কুয়েট ক্যাম্পাস থেকে আর্মি ক্যাম্প মাত্র দশ মিনিটের দূরত্ব। সেই আর্মি আসতে চার ঘন্টা লাগিয়েছিল। রক্তাক্ত হয়েছে আমাদের অনেক ভাই। আপনারা জানবেন অনেকে ঢাকায় ভর্তি আছে, মাথায় ছাব্বিশটা সিঁড়ি লাগছে এমন অবস্থা আছে। হাতের হাড় তিন ভাগ হয়ে গেছে। ডাক্তার বলেছে হয় হাত কেটে ফেলতে হবে, নতুবা উপরওয়ালার উপর অবস্থান করতে হবে, আর কোনো কিছু করার নেই। ওই অবস্থায় আঠারো তারিখ সন্ধ্যার সময় যখন আমরা ভিসি স্যারের কাছে গিয়ে বলি, স্যার আপনি স্বীকার করেন আজকের এই ঘটনা আপনি ভালোভাবে হ্যান্ডেল করতে পারতেন, আমাদের নিরাপত্তা নিশ্চয় করতে পারতেন, আপনি পারেননি, এর দায়ভার আপনার, এর জন্য ব্যর্থ আপনি। স্যার বলেছেন উনি ব্যর্থ হননি। কুয়েটের সর্বোচ্চ ক্ষমতাধর একজন মানুষ কুয়েটের সাধারণ ছাত্রের নিরাপত্তা দিতে পারেনি। কুয়েট ক্যাম্পাসের ভিতরে ঢুকে বহিরাগত ছাত্রদল, যুবদল সন্ত্রাসীরা আমাদের কুপিয়েছে, যার ভিডিও আমরা আপনাদের দিয়ে দিব, অলরেডি আপনারা মিডিয়াতে দেখতে পেরেছেন। এর পরিপ্রেক্ষিতে আমরা যখন বলেছি স্যার আপনি যদি ব্যর্থ না হয়ে থাকেন তাহলে এর দায়ভার কে নিবে? স্যার বলে আমি ব্যর্থ হইনি, আমি পেরেছি, আমার দুই ঘন্টা সময় লেগেছে। দশ মিনিটের দূরত্ব থেকে আর্মি আসতে কিভাবে দুই ঘন্টা সময় লাগে স্যারের মতে, যেখানে আমাদের মতে সময় লাগছে চার ঘন্টা। একটা চল্লিশে বলার পর হামলা হয়েছে আড়াইটায়, ক্যাম্পাসে পুলিশ আর্মি ঢুকছে সাড়ে পাঁচটায়। আপনারা এই ভিডিও দেখে থাকবেন যে আর্মি বলছে ওনাকে ঢুকার পারমিশন দেওয়া হয় নাই, তাহলে এর দায়ভার কে নিবে?
এমত অবস্থায় সাধারণ ছাত্ররা ছয় দফা দাবি নিয়ে প্রশাসনের কাছে উপস্থিত হয়। সেই ছয় দফার প্রথম পাঁচটি দফা ছিল এরকম যে কুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে সম্পূর্ণ, কেউ ছাত্র রাজনীতির সাথে সংযুক্ত থাকলে তাকে বহিষ্কার এবং ছাত্রত্ব বাতিল করতে হবে, সাধারণ ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যারা আহত হয়েছে তাদের আর্থিক সহায়তা দিতে হবে এবং কুয়েটের প্রশাসনকে স্বীকার করতে হবে যে ছাত্রদল কর্তৃক সাধারণ শিক্ষার্থী আহত হয়েছে এবং যারা এই সন্ত্রাসী হামলার সাথে সংযুক্ত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং মামলা করতে হবে। এই পাঁচটি দাবি মেনে নেওয়ার আশ্বস্ত করা হয়, কিন্তু বিন্দু পরিমাণ মেনে নেওয়া হয় নাই। আমরা নিজেরা ছাত্ররা সন্ত্রাসীদের চিহ্নিত করে এনেছি, আপনারা দেখবেন আমাদের হাতে পোস্টার ঝুলছে। সেখানে কুয়েট প্রশাসন চারশো বা পাঁচশো জন এরকম একটি সংখ্যার সন্ত্রাসীদের নামে অজ্ঞাত মামলা করে। অজ্ঞাত মামলার আসামি কে থাকবে? আমরা যদি নিশ্চিত করে বলতে পারি এরা ছিল আসামি, কুয়েট প্রশাসন কেন পারবে না? এরকম প্রত্যেকটি বিষয়ে হেলাফেলা করা হয়। পাঁচটি দফা তো আমি বললাম, ছয় নাম্বার দফাটি ছিল এই যে কুয়েট এর ভিসি স্যার এবং প্রভিসি স্যারকে পদত্যাগ করতে হবে, কারণ উনি আমাদের সেফটি নিশ্চিত করতে পারেননি, উনি ব্যর্থ হয়েছেন।
ভাই ওয়ান
এই নিউজ টোয়েন্টি ফোরের মাইকটা নিচে,
এমত অবস্থায় উনি বলেন উনি পদত্যাগ করবেন না।
এই এনটিভির একটু নিচে নামান ভাই।
এনটিভিটা একটু সামনে পিছনে সরান ভাই।
সবশেষে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আমাদের কষ্টের কথা তুলে ধরে একটি স্মারকলিপি প্রেরণ করি, যেটা আমরা প্রেস মিডিয়ার মাধ্যমে অলরেডি পাঠিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে একদিন হয়ে যাওয়ার পরও কুয়েট প্রশাসনের কাছ থেকে কোনো রেজাল্ট না পেয়ে এবং যেই সরকার আমাদের ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আছে সেই সরকারের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি কষ্ট করে। আমরা কারোকে কষ্ট দিতে আসিনি, আমরা নিজেরা কষ্ট করে এসেছি এই জানাতে যে আমরা নিরাপদ একটা ক্যাম্পাস চাই।